নমস্কার বন্ধুরা, সামনেই তো গোপাল পুজো আসছে। তো গোপাল পুজোতে ঠাকুরকে ভোগ নিবেদন হিসাবে তালের ফুলুরি তো সবাই দেবে। তো আজকের রেসিপি তালের ফুলুরি। তো তার জন্য একটা বড় সাইজের তাল বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এই তালটা কিন্তু দুদিন বাড়িতে রেখে দেওয়া হয়েছে, তারপরে রেসিপিটা করা হচ্ছে। তো এবার তালটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হলো। তো এখানে তিনটে তালের আঁটি হয়েছে। এবার তালের খোসাটাকে মা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। খোসাটা ছাড়াতে একটু সময় লাগে, কারণ একটু একটু করে ছাড়াতে হয়। তো খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পরে যে তালের তিনটে আটি হয়েছে, তো তার মধ্যে মা একটু জল দিয়ে দিয়েছে যাতে তালের রসটা বার করতে সুবিধা হয়। এবার একটা ফুটো থালা নিয়েছে, তার তলায় একটা গামলি নিয়েছে। এবার এক একটা করে তালের আটি ফুটো থালার মধ্যে ঘষে ঘষে তালের পাল্পটাকে বার করে নেবে। তো অনেকেই চুবড়িতে ঘষে ঘষেও তালের পাল্পটা বার করে। তো দেখো তালের পাল্প বার করা হয়ে গেছে, অনেকটা তালের পাল্প হচ্ছে, কিন্তু সবটা লাগেনি, মা একটু রেখে দিয়েছে। এবার ওই তালের পাল্পটার মধ্যে এক বাটি সমান মা আটা দিয়ে দিল। এরপর দিল চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়িটা মা বাড়িতে বানিয়েছে, মানে চাল ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছে। এরপর দিল স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এরপর দিল এক বাটি সমান নারকেল কোড়া। এবার হচ্ছে মাখার পালা, ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে, এতে কোনো প্রকার জল দিলে চলবে না। তো দেখো ভালো করে অর্ধেকটা মাখা হয়ে গেছে। এরপরে দিয়ে দিল একটু মৌরি। তালের ফুলুরিতে কিন্তু মৌরি দিতেই হবে। এবার আরও খানিকক্ষণ ধরে তালটাকে মাখিয়ে নিল, মানে একটু ফাটিয়ে নিল। তো তাল মাখানো হয়ে গেছে। এরপরে বড়াগুলো বানানোর জন্য কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তো তেল গরম হয়ে গেছে। এবার তালের ব্যাটার অল্প অল্প করে নিয়ে ফুলুরি আকারে মা দিয়ে দিল ছাড়তে। তো এরকম তালের ফুলুরি কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই মোটামুটি খেতে ভালোবাসে। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে তালের ফুলুরিগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই তালের ফুলুরি একদম তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দর হয়েছে তালের ফুলুরিগুলো। এবার মা তেল থেকে ছেঁকে একটা থালার মধ্যে নামিয়ে নিল। আর তালের ফুলুরিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।